আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি মিরপুর ১১ নম্বরের কাঁচা বাজার, পাইকারি বাজার যেটাই বলেন না কেন। তো চলেন দেখি বাজারের আজকে কি অবস্থা।
মাছ ভাই, আজকের মাছ, আজকের মাছ, সবগুলো আজকের মাছ।
আর বডি নাই যে এই দাম পাচ্ছে, সব মাছ ওইসব
কত করে বলতেছে?
ডিম নাই।
কত করে ধরবো, কত করে?
220।
25 টাকা করে ধরেন। 25 টাকা হবে না?
এই বোরের মতো এটা কি ফল? করমচা।
রাখা যাবে কত একদম বলেন? নিবো দুইটা তিনটা।
কত করে দিচ্ছ?
রাতের দিকে বাজারে আসলে আসলে মাছ কেনা যায় না, টাটকা তরতাজা মাছ পাওয়া যায় না। এই জন্য এখন আমরা মুরগি কিনতে আসছি। আমরা সাধারণত এখান থেকে মুরগি কিনি। এগুলো হচ্ছে পাকিস্তানি ঠ্যাং বড় বড়, বিদেশি মানে হাইব্রিড পাকিস্তানি। আর এগুলো হচ্ছে দেশি। দেশি মুরগি কত করে কিলো তো? মোরগ মুরগি। কোন দিকে তাকাচ্ছ? বাজার থেকে ফেরার সময় বনলতা মিষ্টির দোকান দেখে মিষ্টি খেতে ইচ্ছা করলো। এখানকার সরমালাই অনেক স্বাদের হয়, তো ওইটাই কিনতে আসছি।
বোম্বে রোল আর মালাই সর।
বোম্বাই রোল যদি ভালো না হয় তখন? দেখেন এখানে কত টাকার বাজার আছে। আসলে আজকাল টাকার কোনো ভ্যালুই নাই। মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া কি হলুদ গুঁড়া, বুটের ডাল, কাঁচা বাদাম নিয়েছি এমনি এমনি খাওয়ার জন্য, আর হুইল পাউডার, আলু। এখানে মশলা নিয়েছি, আজকে একটা নতুন মশলা নিয়েছি। এটা তো ধনিয়া, আমি গুঁড়া করব। এটা কালো ফল। এই যে দেখেন, এটা হচ্ছে রাঁধুনি মশলা। মাছ, ঘাঁটি, তারপরে গরুর মাংস, এগুলোতে দিলে অনেক সুন্দর ফ্লেভার আসে। আমি কখনো ব্যবহার করিনি, শুনে আজকে কিনলাম। লং, আর জিরা, আর একটা কি জানি আছে, ও এলাচ, এলাচ 240 টাকা করে নিল মনে হয়। দেখেন কয়টা জিনিস কেনা হয়েছে, টাকা ইদানিং তেজপাতা। মুরগি ফ্রিজে তুলে রাখার সময় দুইটা রান নিয়ে চিকেন ফ্রাই করে ফেললাম। এই যে অবস্থা চিকেন ফ্রাইয়ের। আর সাথে করেছি আমি ভিনেগার দিয়ে কাঁচা মরিচের চাটনি। এটা দিয়ে চিকেন ফ্রাই খেতে আমার এত ভালো লাগে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।